হ্যালো বন্ধুরা, আজ থেকে গল্প বাংলাতে শুরু হচ্ছে ইলমা বেহরোজের লেখা পদ্মজা। আজ তার প্রথম পর্ব। আমার সঙ্গে সমস্ত পর্বগুলোকে শুনতে অবশ্যই সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গল্প পাঠে আমি আকাশ। শুরু হচ্ছে পদ্মজা।
ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল। হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে। তার শরীর ঘেমে একাকার। কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মোছে। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিল। এরপর চোখ তুলে সামনে তাকালো। রিমান্ডে কোনো পুলিশই টিকতে পারে না। সেখানে একটি মেয়ে চার দিন ধরে রিমান্ডে। তার সামনের চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমোচ্ছে। চার দিনে মুখ দিয়ে একবারও টু শব্দটিও করল না। শারীরিক মানসিক কত নির্যাতনই না করা হয়েছে, তবুও ব্যথায় আর্তনাদ অবধি করেনি। মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে। সে পাথরের রক্ত ঝরে, কিন্তু জবান খোলে না। তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের। তুষারকে দেখে ফাইমা কাতর স্বরে বলল, সম্ভব না আর, কিছুতেই কথা বলছে না। তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে কয়েক সেকেন্ড দেখল। এরপর গম্ভীর কণ্ঠে ফাইমাকে বলল, আপনি যান। ফাইমা এলোমেলো পা ফেলে চলে যায়। তুষার একটি চেয়ার নিয়ে মেয়েটার সামনে বসল। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল, আজ আপনার সাথে আমার প্রথম দেখা। মেয়েটি কিছু বলল না, তাকালোও না। তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো, বলল, মা বাবাকে মনে পড়ে? মেয়েটি চোখ তুলে তাকায়, ঘোলাটে চোখ, কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে, চোখের চারপাশ গাঢ় কালো, চোখ দুটি লাল, মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয়। তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থাতে রেখেই বলল, মা বাবাকে মনে পড়ে? মেয়েটি মাথা নাড়ায়, মনে পড়ে তার। তুষার একটু ঝোঁকে। মেয়েটা অসহায় দৃষ্টিভঙ্গিতে তাকায়। তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন করল, নাম কি? যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলসই জানে, তবুও জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে। সত্যিই তাই হলো। মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল, পদ্ম। আমি আমি পদ্মজা। পদ্মজা হেলে পড়ে তুষারের ওপর। তুষার দ্রুত ধরে ফেলে। উঁচু কণ্ঠে ফাইমাকে ডাকল, মিস ফাইমা, দ্রুত এদিকে আসুন। ফাইমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে।
উনিশশো উননব্বই সাল। সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা খুবই বিরক্ত হন। তিনি বারবার পই পই করে বলেছেন, পদ্মের বিয়ে আমি এখন দেব না, তাকে অনেক পড়াবো। তবুও রশিদউদ্দিন প্রতি সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন। মেয়ের বয়স আর কতই হয়েছে, মাত্র ষোলো। শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে। পদ্মর বিয়ে তখনই হবে পদ্মর পছন্দ মতো। হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন। রশিদ একদলা থুতু ফেললেন উঠোনে। এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন, বুঝছ পদ্মের মা, এবারে যে পাত্র এনেছি এক্কেরে খাঁটি হীরা। হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন, আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি, তবুও কেন আসেন বারবার আপনি? যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না। মেয়েটা তো আমার, আমাকেই বসতে দিন না। হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে। রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না। ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন। প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে, পর্ষদের বড় সেরিটারে চাই। রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান, গেরামে কি আর সেরি নাই? একটা সেরিরেই কেন সবার চোখে পড়তে হইমু? চাইলেই কি সব পাউন যায়? পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলো, আপ্পা, এ আপ্পা, স্কুলে যাবি না? আপ্পা রে। পদ্মজা চোখ পিটপিট করে কোনো মতে চোখ খুলে বলল, না।
এখানেই শেষ হলো প্রথম পর্ব। পরবর্তী পার্ট আসছে কাল সন্ধ্যা আটটায়, অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।